Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। লক্ষ লক্ষ আমেরিকান, আমেরিকান কেন, কোটি কোটি বিশ্ববাসী দৃষ্টি সমস্যার সাথে বাস করে, যার মধ্যে রয়েছে হালকা ঝাপসা দেখা শুরু করে সম্পূর্ণ অন্ধত্ব। যদিও চশমা এবং কন্ট্যাক্ট লেন্স সাধারণ সমাধান, কিন্তু অনেকেই এগুলির ওপর নির্ভর করতে পছন্দ করেন না। ফলস্বরূপ প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ সংশোধনমূলক চোখের অস্ত্রোপচার বেছে নেয়। বেশিরভাগ ক্ষেত্রেই ল্যাসিক কর্নিয়াকে নতুন আকার দেওয়ার এবং দৃষ্টিশক্তি উন্নত করার জন্য ডিজাইন করা একটা লেজার পদ্ধতি। যদিও ব্যাপকভাবে ব্যবহৃত হয়, ল্যাসিক কখনো কখনো অবাঞ্ছিত পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। আর এটি মোকাবেলা করার জন্য গবেষকরা কর্নিয়া বা কর্নিয়াকে কাটা ছাড়া পুনরায় আকার দেওয়ার ওপর পরীক্ষা নিরীক্ষা করছেন এবং প্রাণী টিস্যুতে তাদের প্রাথমিক পরীক্ষাগুলি খুব আশাব্যঞ্জক দেখিয়েছে। অক্সিডেন্টাল কলেজের রসায়ন বিভাগের অধ্যাপক মাইকেল হিল আমেরিকান কেমিক্যাল সোসাইটির শরৎকালীন সভায় তার দলের ফলাফল শেয়ার করেছে। দর্শক, চোখের সামনের দিকে অবাঞ্ছিত একটি স্বচ্ছ গম্বুজ আকৃতির স্তর কর্নিয়া আলোকে বাঁকিয়ে রেটিনার ওপর ফোকাস করে, আর এই সংকেতটি মস্তিষ্কে পাঠানো হয় এবং একটি চাক্ষুষ ছবিতে পরিণত হয়। যখন কর্নিয়া অনিয়মিত আকার ধারণ করে তখন আলো সঠিকভাবে ফোকাস করে না, যার ফলে দৃষ্টি ঝাপসা হয়ে যায়। ল্যাসিক কর্নিয়ার টিস্যুর খুব পাতলা স্তর অপসারণের জন্য অত্যন্ত বিশেষায়িত লেজার ব্যবহার করে এটি সংশোধন করে, যার ফলে এর আকৃতি পরিবর্তন হয়। আর এই পদ্ধতিটি সাধারণত নিরাপদ বলে বিবেচিত হয়, তবে কর্নিয়া কেটে ফেলা এর গঠনকে দুর্বল করে এবং কিছু ঝুঁকিও বহন করে। ল্যাসিক হলো ঐতিহ্যবাহী অস্ত্রোপচারের একটা অভিনব উপায়। এটি এখনও টিস্যু খোদাই করছে, এটি কেবল লেজার দিয়েই খোদাই করা যায়। কিন্তু যদি কোনো ছেদ ছাড়াই কর্নিয়াকে নতুন আকার দেওয়া যায় তাহলে কী হবে? হিল এবং তার সহযোগী ব্রায়ান ওং ইলেকট্রোমেকানিক্যাল রিশেপিং নামে পরিচিত একটি প্রক্রিয়ার মাধ্যমে এটি অন্বেষণ করছেন এবং পুরো প্রভাবটি দুর্ঘটনাক্রমে আবিষ্কৃত হয়েছিল। ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং সার্জেন ওং এটা ব্যাখ্যা করেন। আরভাইন জি, আমি জীবন্ত টিস্যুগুলিকে ছাঁচ নির্মাণযোগ্য উপকরণ হিসাবে দেখেছিলাম এবং রাসায়নিক পরিবর্তনের এই সম্পূর্ণ প্রক্রিয়াটি আবিষ্কার করতে পেরেছি, সেটা নিয়ে আমার ভীষণ গর্ববোধ হচ্ছে। শরীরে কর্নিয়া সহ অনেক কোলাজেনযুক্ত টিস্যুর আকৃতি বিপরীত চার্জযুক্ত উপাদানগুলির আকর্ষণ দ্বারা স্থির থাকে, আর এই টিস্যুগুলিতে প্রচুর পরিমাণে জল থাকে। তাই তাদের উপর বৈদ্যুতিক বিভব প্রয়োগ করলে এই টিস্যুর পিএইচ কমে যায়, যা এটিকে আরও অ্যাসিডিক করে তোলে। পিএইচ পরিবর্তনের মাধ্যমে টিস্যুর মধ্যে থাকা অনমনীয় আকর্ষণগুলি আলগা হয়ে যায় এবং আকৃতিকে নমনীয় করে তোলে। যখন মূল পিএইচ পুনরুদ্ধার করা হয় তখন টিস্যুটি নতুন আকারে আটকে যায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।